নমস্কার, উৎসশ্রী Portal-এ নতুন নিয়ম আসছে। হ্যাঁ বন্ধুরা, অলরেডি স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে মাধ্যমিক পরীক্ষার পরে তারা কিন্তু Mutual transfer দু বছরের Locking আর থাকছে না, বা কি হবে বিষয়টা আমি পুরো এই ভিডিওতে জানাবো। তো চলো দেখা যাক আপডেটটি কী রয়েছে। তো দেখো বন্ধুরা, বলছে হেডলাইনটা যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরেই কি রাজ্য জুড়ে শুরু হবে Mutual transfer। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা এক্ষুনি লাইক করে দিও, আর নতুন এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সরাসরি দেখে নাও আপডেটটি কী রয়েছে। বলছে পারস্পরিক বদলির ক্ষেত্রে বছরের নির্দিষ্ট সময়ে দুবার বদলি করা হবে, এমনই নীতি আনতে চলেছে স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট। দেখো, এই খবরটি কিন্তু পাবলিশ হয়েছে গতকাল তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ ঠিক বিকেল চারটে চল্লিশ মিনিটে। তো লেটেস্ট আপডেট এটা বুঝতে পারছো। দেখো এখানে কি বলা হয়েছে পরিষ্কার আমি তোমাকে বুঝিয়ে দেবো। এখানে কি বলেছে, বলছে পারস্পরিক বদলির ক্ষেত্রে আবেদন নেওয়া শুরু হলেই এখনই হচ্ছে না বদলি। অর্থাৎ তোমরা জানো যে উৎসশ্রী Portal open হয়ে গেছে, কিন্তু এখনও ঠিকমতো কিন্তু কাজ করছে না, কারণ সেখানে অনেক ডাটা তারা ইনপুট করতে পারেনি। কেননা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরেই আবেদনের ভিত্তিতে এই প্রক্রিয়া শুরু করবে সরকার। অর্থাৎ শিক্ষা দপ্তর সূত্রে এমনই তথ্য কিন্তু উঠে এসেছে। অর্থাৎ এখন কিন্তু আবেদন নেওয়া হলেও পুরোপুরি কাজ করছে না উৎসশ্রী Portal। এবার প্রশ্ন যে শিক্ষা দপ্তর সূত্রে এমনটা জানানো হয়েছে, এছাড়া পারস্পরিক বদলির ক্ষেত্রে অর্থাৎ Mutual transfer ক্ষেত্রে যে বছরের নির্দিষ্ট সময়ে দুবার বদলি করা হবে, অর্থাৎ একবার জানুয়ারি মাসে হবে আর একবার জুলাই মাসে করা হবে। অর্থাৎ বছরে কিন্তু দুবার করে Mutual transfer জন্য অ্যাপ্লিকেশান নেওয়া হবে এবং তারা কিন্তু সহজেই এক স্কুল থেকে অন্য স্কুলে বদলি হতে পারবে, এমনই তথ্য কিন্তু উঠে এসেছে। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো তোমাদের বক্তব্যগুলো, আমি প্রত্যেকের কমেন্ট রিপ্লাই করে দিই। আর কি বলা হয়েছে যে এই পারস্পরিক বদলির ক্ষেত্রে কিন্তু দুবার বদলি করা হবে, এমনটাই নীতি আনতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ আমরা আগেও বলেছি, এখনও বলছি, অপেক্ষা করো, খুব শীঘ্রই কিন্তু Mutual transfer কিন্তু শুরু হবে এবং সেখানে কিন্তু অনেক নিয়মের শিথিলতা করতে চাইছে শিক্ষা দপ্তর। অর্থাৎ যে অনেকে বলছে যে ফাইভ ইয়ার্স Locking রয়েছে ওটা থাকবে না, অনেকে টু ইয়ার্স বলছে ওটা থাকবে না। অর্থাৎ যেটা আমাদের মনে হচ্ছে বা আমরা বুঝতে পারছি, এটা হয়তো এক বছর পর কিন্তু তারা Mutual transfer কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এইটা আসতে পারে, অথবা কোনো Locking থাকবে না, নো Locking পিরিয়ড, অর্থাৎ যে কোনো সময় যে কোনো শিক্ষক কিন্তু বদলি হতে পারবে। তো দেখা যাক কি আসে, অফিসিয়াল নোটিফিকেশান আমরা দেখতে পারবো খুব শীঘ্রই, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু চলে আসছে এই আপডেটটি, ঠিক আছে? দেখে নাও কী বলা হয়। তারপরে তারপর বলা হচ্ছে, এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, পারস্পরিক বদলি নিয়ে আমাদের আলোচনা চলছে, এই মুহূর্তে ঠিক কবে চালু হবে সেই দিনটা। তো শিক্ষামন্ত্রী বলেন, পারস্পরিক বদলি নিয়ে আমাদের আলোচনা চলছে, এই মুহূর্তে ঠিক কবে চালু হবে সেই দিনটা না বললেও দ্রুত চালু হবে এটা বলতে পারি। অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু তারা কিন্তু খুব চিন্তার বিষয় এবং প্রতিটা শিক্ষক মহল, মাধ্যমিক শিক্ষক সংগঠন, সংগ্রামী যৌথ মঞ্চ এবং শিক্ষক সংগঠন প্রত্যেকেই কিন্তু এই মিউচুয়াল ট্রান্সফারের যে বিধিনিষেধ সেটা তারা কিন্তু চাইছে না। অর্থাৎ একজন শিক্ষক আর একজন শিক্ষক কাছে আসছে, দূরত্বের কারণে হোক বা তার পরিবারগত সমস্যা হোক, তাহলে কোনো সমস্যা নেই, সেখানে কিন্তু এই মিউচুয়াল ট্রান্সফারটা তারা সহজেই করতে চাইছে। তাই শিক্ষামন্ত্রী নিজেই কিন্তু বলেছেন প্রেস মিডিয়াতে যে পারস্পরিক বদলি নিয়ে আমাদের আলোচনা চলছে, অর্থাৎ এখন তারা কিন্তু ডিসকাশন করছেন যে কি করা যায়, কীভাবে করা যায়, ঠিক আছে? তো বন্ধুরা, খুব ভালো একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমরা বুঝতে পারলে। উল্লেখ, প্রায় আড়াই বছর বন্ধ থাকার পরে চালু হয়েছে রাজ্য সরকারের উৎসশ্রী পোর্টাল। ইতিমধ্যে বেশ কিছু আবেদনও জমা পড়েছে, তবে একাধিক শিক্ষক শিক্ষা কর্মীর অভিযোগ, তারা আবেদন করতে গিয়ে নানা ধরন বাধার সম্মুখীন হচ্ছেন। তার প্রধান কারণ, ন্যূনতম পাঁচ বছর স্কুল শিক্ষকতার অভিজ্ঞতা না থাকলে পারস্পরিক আপর বদলির আবেদন করা যাবে না। যেমন কোনো শিক্ষকের যদি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে, তিনি নির্দিষ্ট কোনো স্কুলে বদলির আবেদন করতে চাইলেও সেই স্কুলে পাঁচ বছর অভিজ্ঞতা শিক্ষক না থাকলে পোর্টালে বদলির আবেদন গ্রাহ্য হচ্ছে না। অর্থাৎ এই যে পাঁচ বছর একটা নির্দিষ্ট স্কুল চাকরি করতে হবে, এইটা কিন্তু রয়েছে। তো এই বিষয়টার জন্য কিন্তু অনেকেই স্মুথলি কাজ করতে পারছেন না উৎসশ্রী পোর্টালে। তো এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, তারা জানিয়েছে অভিযোগটা পুরোপুরিভাবে। তো সেই বিষয়ে তারা কিন্তু খতিয়ে দেখছেন শিক্ষা দপ্তর। আশা করি এই Locking পিরিয়ডটা থাকছে না, ঠিক আছে? আর কি বলছে, বলছে শিক্ষা শিক্ষাকর্মীদের অভিযোগ, ওই পোর্টালে বদলির আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে যে স্কুলের আবেদন বা করা হচ্ছে তার বাইরেও অনেক স্কুলের শূন্য পদের তথ্য চলে আসছে। তাই পারস্পরিক বদলির ক্ষেত্রে যাতে কোনো আইনি জটিলতা না পড়তে হয় সে বিষয়ে সতর্ক সতর্ক শিক্ষা দপ্তর। অর্থাৎ এই যে একাধিক অভিযোগ জমা পড়ছে, কোনো স্কুলে শূন্য পদ নেই তবুও দেখা যাচ্ছে শূন্য পদ রয়েছে, এরকম অনেক অসুবিধায় পড়ছে শিক্ষক শিক্ষাকর্মীরা আবেদনের সময়। তাই বলছে এই বিষয়টা নিয়ে তারা কিন্তু যাতে সমস্যায় না পড়ে সেই বিষয়ে কিন্তু অ্যালার্ট থাকছে শিক্ষা দপ্তর, ঠিক আছে? অর্থাৎ উল্লেখ্য, এটা বলাই যায় যে দু হাজার তেইশ সালে সারপ্লাস ট্রান্সফারে উদ্যোগী হয়েছিল সরকার, কিন্তু স্পষ্ট কোনো নীতি না থাকায় সেখানে ছশো জন শিক্ষক শিক্ষাকর্মীর বদলি হয়েছে দূরবর্তী এলাকায়। মহিলা সহ এমন অনেক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন যাদের তিনশো কিলোমিটার দূরে বদলি করা হয়েছে। এমনকি যাদের অবসরের মাত্র কয়েক বছর বাকি তাদেরও বদলির আবেদন গ্রহণ করেছিল হয়েছিল। এই বিষয়ে বিতর্কের মধ্যে পড়েছিল সরকার, যা শীর্ষ আদালত পর্যন্ত গড়ায়। অর্থাৎ এই যে বদলির সমস্যা, তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছিল শিক্ষা দপ্তর, যার ফলে এটা কিন্তু সুপ্রিম কোর্ট সহ কলকাতা হাইকোর্টে গড়িয়েছিল এই বিষয়টি। তাই তারা চাইছে না এবার আড়াই বছর পর যখন পোর্টাল চালু হলো সেখানে যেন কোনো অসুবিধাই না পড়ে সমস্ত শিক্ষক শিক্ষককর্মী, তাই তারা কিন্তু অ্যালার্ট থাকছে এবং তারা কিন্তু আরও বিশেষ পরিমাণে এদিকে লক্ষ্য রাখছেন। তাই বলা হয়েছে যে ব্রাত্য বসু বলেন, সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে আমরা একটা নীতি অবশ্যই আনবো এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেই তা লাগু করা হবে। ঠিক আছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের সর্বোচ্চ নেত্রী, তিনি আমাদের নির্দেশ দিলে তবেই সব কাজ হয়, এমনই শিক্ষামন্ত্রী এখানে জানান। ঠিক আছে, তো যাই হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আবার বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলবাবু বলেন, যেসব স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কমে গিয়েছে এবং অতিরিক্ত শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে বদলির ব্যাপারে একটা যুক্তিগ্রাহ্য নীতি নেওয়ার জন্য আমরা শিক্ষা দপ্তরের কাছে আবেদন করেছি। আশা করি শিক্ষা দপ্তর মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে সেই বদলির নীতি প্রয়োগ করবে। অর্থাৎ সারপ্লাস transfer কিন্তু শুরু হচ্ছে খুব শীঘ্রই, যাতে কেউ অসুবিধার মধ্যে না পড়ে যায় এবং কোনো অসন্তোষ না থাকে। অর্থাৎ শিক্ষা দপ্তর সূত্রে খবর যে আগে যে বদলি করা হয়েছিল তা রিভিউ করবে দপ্তর, তবে সেখান থেকে পুনরায় বদলি এখনই করা হবে না। সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে নয়শো জনের একটা তালিকা তৈরি করা হয়েছে জেলা কেন্দ্রিক আবেদনের ভিত্তিতে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ডিপিএসসি ওয়াইজ কিন্তু লিস্ট তৈরি হয়ে গেছে। ঠিক হয়েছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অসুস্থ বা মেডিকেল গ্রাউন্ড রয়েছেন, দপ্তর মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে সেই বদলির নীতি প্রয়োগ করবে, যাতে কেউ অসুবিধার মধ্যে না পড়ে যায় এবং কোনো অসন্তুষ্ট না থাকে। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য বন্ধু তোমাদেরকে শেয়ার করলাম, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, Mutual transfer শুরু হচ্ছে খুব শীঘ্রই, তাই তোমরা যারা এখনও পর্যন্ত মিউচুয়াল পার্টনার খুঁজে পাওনি তোমরা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো খুব সহজে। Mutual transfer গ্রুপের ডিপিএসসি ওয়াইজ গ্রুপ তৈরি করেছি, যদি তোমাদের ইচ্ছা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করো এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু অবশ্যই আমাদের ডিপিএসসি ওয়াইজ ভেরিফাই গ্রুপে জয়েন হয়ে যাও আজকেই, ঠিক আছে? কারণ Mutual transfer শুরু হচ্ছে কয়েক মাসের মধ্যেই। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পারলে তথ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। Thank you, thanks for watching.